ক্ষেপিমা সাউন্ড লোডিং হচ্ছে। এই মালটা যাচ্ছে বেগুট, দুদিন কাভার আছে, কালকে কাল আর পরশু, পরশু দিনকে রোড শো আছে। মালটা এক্ষুনি দমদমা থেকে ফিরলো।
পালিয়ে যাবি বল, চোখ মনে ঘিটা খাওয়া করে দিয়েছে। ওর সঙ্গে তো বেশিক্ষণ হবে, কারণ আমাদের পাড়া হচ্ছে একটাই পাড়া, তিনটে মাল করেছে। চ্যাটার্জিটা ওইটাও আমাদের পাড়ারই ছেলে, ওইটাও আমাদের পাড়া। আর এই মালটা করেছে ওই একটা পাড়া, তিনটে মাল করেছে। নবান্ন একসঙ্গে থাকার কাজটা আলাদা আলাদা করে
মাল লোডিং কমপ্লিট। এই এই গাড়ি ছাড়ছে, এটা যাচ্ছে বেগুট। এখানে দু নাইটে ভাড়া আছে, কালকে স্ট্যান্ড বাই হবে, পরশু দিনকে রোড শো আছে। যদি দেখার ইচ্ছা হয় তাহলে চলে যাও, পরশু দিনকে দশটার সময় রোড শো বেরোবে। খেপা সাউন্ডে আজকে ডবল মাল ভাড়া যাবে। ওই দেখো পার্টি এসেছে, ওখানে সকাল দশটা থেকে বসে আছে, এখন হচ্ছে মাল আসতে পারে নাই। পার্টির গ্যাঞ্জামের জন্য একজনের পার্টি ভুগে যাচ্ছে, আর একটা চলছে আরামবাগ হরিণখোলা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ খেপা সাউন্ডে মাল ভাড়া যাচ্ছে। এটা যাচ্ছে সানাই চণ্ডীপুর, এটা এক লক্ষীর পাশে উচ্চালান থেকে যেতে হয়। আর বন্ধুরা দেখো, এরা এসেছিল সকাল দশটার সময় মাল নিতে এসেছে, আর মালটা আমি কখন দিচ্ছি দেখো, দেখলে পরে রাত্রি এগারোটা সাত, বুঝতে পারছো চারিদিকে অন্ধকার। পার্টি প্রচন্ড গ্যাঞ্জাম করে মালটা এতক্ষণে দিতে এলো, দশটার সময় দিতে এলো, এক নাইটে ভাড়া করে। কি বলবো দাদা, যে দশটার সময় মাল দিতে আসছে। আর আমাদের বন্ধুদের সত্যিই ধৈর্য আছে, সকাল দশটার সময় মাল নিতে এসে রাত্রি এগারোটার সময় মাল পাচ্ছে, বুঝতে পারছো।
ওই মাথা তুলে না, তুলে না, ওই মাথা নামাও। এই দিকটা নামা, এই দিকটা।
ক্ষেপিমা সাউন্ডে আজকে ডবল মাল ভাড়া যাচ্ছে, একটা চলে গেছে, মাল প্রায় বাঁধাই হয়ে গেল, ওটা যে ওটা বেগুট গেছে, আর একটা যাচ্ছে সানাই চণ্ডীপুর।
এই ছেলেটা একবার তো স্যাঙাতে বেটাকে, এই যে স্যাঙাতে বেটা আমাদের।
এখানে দুটো সেট আছে কম। কালকে কে কে আছে গো সেট?
হ্যাঁ হ্যাঁ,
নেমন্তন্ন করবে নাকি?
চলে আসবে কালকে।
কখন নেমন্তন্ন করবে? মালটা যেতে যেতে তো সকাল হয়ে যাবে, দশটার সময় রোজ বেরোবে তো।
দিন এগারোটা, প্রায় এগারোটার সময় আপনারা চলে আসবেন দেখতে কম্পিটিশন।
ম্যানেজার বলে দিয়েছে সকাল এগারোটা।
সমাজের সঙ্গে হচ্ছে আমাদের খেপিমা, আমাদের খেপিমা যাচ্ছে, পাশের গ্রামে আছে হচ্ছে তোমার খেপি সমাজ সাউন্ড।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝতেই পারছো রাত্রি এগারোটার সময় মাল দিচ্ছি, মাঝে মালটা ছাড়তে যেতে প্রায় বারোটা সাড়ে বারোটা একটা বেজে যাবে, মালটা পৌঁছাতেই প্রায় ছটা, তারপরে মাল মেরে কম্পিটিশন, বুঝতেই পারছো কি অবস্থা হবে। শুধু পার্টির একটা পার্টির ঝামেলার জন্য এত কিছু হয়ে গেল। আর দাদা এই জামালপুরে এই পার্টিকে যেটা বলছি, এই পার্টিকে যারা মাল দেবেন একটু বুঝে সুঝে মাল দেবেন।
এই তো যাচ্ছে আমাদের ভয়ে। এই নন্দ দু হাতে ধরবে।